এর কাছে পৌঁছাইতে হলে কি হবে? আপনার পায়ে হাঁটতে হবে, আপনার নিজের জবানটা খুলতে হবে, তাদেরকে বুঝাইতে হবে। আমি যদি 1 ঘন্টা আপনাদেরকে বুঝাই থাকি, অনেকে 3 বার 4 বার 10 বার 100 বার অনেকে শুনছেন, মুখস্থ হয়ে গেছে না কি আমরা চাই, কিভাবে করতে চাই। এই জিনিসটাই ধনবাড়ী মধুপুরের আনাচে কানাচে 5,12,000 ভোটার। আমি আর কয়জনের কাছে গেছি, অনেক জায়গায় সত্যিকার অর্থেই শুধু আমার পোস্টার দেখছে, আমাকে দেখে নাই, ফেসবুক নাই মানে আমার কথাও শোনে নাই। তাহলে সেইখানে তো আপনাদের দুইটা দায়িত্ব, যদি এক জায়গায় মোটামুটি মানুষ জড়ো করতে পারেন তাহলে আমাকেই সেখানে নিয়ে যাবে, আর যেখানে পারবেন না নিজেই একজন কর্নেল আজাদ হিসাবে নিজেই আমি যে বক্তব্যগুলো দেই এইগুলো আপনার নিজের ভাষায় যেটুকু বুঝতে পারছেন এইটুকু তাদেরকে বোঝাবেন। আপনি তো নিশ্চয়ই বুঝছেন, নাহলে স্বতন্ত্র প্রার্থীর পিছনে এই নমিনেশন ডিক্লেয়ার 1 মাস পরে এইভাবে থাকতেন না, ঠিক কিনা? আপনি যদি বুঝে থাকেন, আপনি আরো 10টা 20টা 100টা মানুষকে বুঝাইতেও পারবেন। খালি স্বপ্ন দেখলে হবে না, খালি শুনলে হবে না, খালি শুনাইলে হবে না যে আমরা বিপুল ভোটে জয়। চক্রান্ত কি তারা করবে না? করবে না। অতীতে তাদের কাজকর্মের একটা বড় অংশ জুড়েই তো ছিল চক্রান্ত, নাকি? না এত আগেই আমাকে শুধুমাত্র বহিষ্কার করে দিল কি জন্যে বলে? তাহলে চক্রান্ত যারা একবার করে তারা বারবার করে, তারা বারবার করে। এই চক্রান্তে মানুষকে আসলে বিভ্রান্ত করা যায় না। মানুষ একবার যাকে ভালোবাসা দেয়, চক্রান্তে মানুষ ওইখান থেকে সরে আসে না, ঠিক কিনা? আসে না? বিয়া করতে গেছেন মনে নতুন পাত্র, পাত্রীর সাথে দেখা করে ভালো লেগে গেল, এরপরে বাইরে বার হলে নদীর পাড়ে হাঁটলে পাশের থেকে একজন কুচক্রী এসে কানে কানে নানান ধরনের কথা বলে না, এর চরিত্র খারাপ, এটা খারাপ, ওইটা খারাপ, বলে না এগুলা?
যদি ছেলের যদি মনে ওই মেয়েটা জায়গা নিয়ে থাকে, পছন্দ যদি হয়ে থাকে, কেউ কি ওই বিয়া না করে ফিরে? ফিরে কেউ দেখছেন? বলছে যা হয়েছে হয়েছে, আমি ওইটাই দেব, ঠিক কিনা? যাই হোক, তাহলে সেইটা হলো মূল জিনিস। দিন শেষে আমি হইলাম এলাকার সন্তান, ঠিক কিনা? আমাদের সন্তানরা দুই চারটা ভুলভ্রান্তি যদি করেও, এরপরেও কি আমরা ত্যায্যপুত্র করে দিই? ত্যায্যপুত্র করে দিই। এরপরেও ধনবাড়ী মধুপুরের সন্তান মানে আমার আপন, আমার আপন, আমার ছেলে দুই চারটা অন্যায় করতেই পারে, এরপরেও তাকে চর থাপ্পড় দিয়াও আমরা তো সংশোধন করে বাড়িতে স্থান দিই নাকি? কেন দেই? কারণ আমার একটা বিপদ আসলে আমি জানি আমার সন্তান যতই খারাপ হোক, আমার বিপদে আমার পাশে দাঁড়ানোর একমাত্র অবলম্বন এবং সর্বশেষ অবলম্বন এবং সব থেকে শক্তিশালী অবলম্বন আমার নিজের সন্তান।